নিশ্চিত করে বলা না গেলেও ইতিহাস বলছে সতেরোশো তিরানব্বই সাল নাগাদ কামারপুকুরে সাদা বোঁদে তৈরি করতেন জনৈক মধুসূদন মোদক সহ কয়েকজন ময়রা। এই সাদা বোঁদে প্রিয় ছিল শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের। খেতে ভালোবাসতেন মা সারদাও। সময়ের সাথে ক্রমশই জনপ্রিয়তা বেড়েছে সাদা বোঁদের। দেশ বিদেশের পর্যটকরা কামারপুকুর এলেই কিনে নিয়ে যান জনপ্রিয় এই মিষ্টি। জিআই স্বীকৃতি মিললে সাদা বোঁদের চাহিদা আরও বাড়বে বলে মনে করছেন কামারপুকুরের মানুষ।
কামারপুকুরে সাদা বোঁদের জন্য রাজ্য সরকার জিআইয়ের জন্য আবেদন করেছে। আসে বিভিন্ন মানুষ এখানে বেড়াতে আসেন, প্রত্যেকে কিন্তু বোঁদে নিয়ে যায়, সাদা বোঁদে স্বীকৃতি পায়। তা জিআই স্বীকৃতি পেলে কী হবে, এখানে অর্থনৈতিক উন্নতি হবে, সাধারণ মানুষের বিভিন্ন দিক থেকে তারা উন্নয়ন লাভ করে বলে আমার মনে হয়ে থাকে।
শোনা কথা যে রামকৃষ্ণের সময়টা থেকে এই সাদা বোঁদে বিখ্যাত। আর কামারপুকুরে এলাম আর বোঁদে নেবো না, এটা তো হতে পারে না, সেই হিসেবে নিয়ে যাচ্ছি বাড়ির জন্য।
বরবটি কলাইয়ের বেসন আর চালের গুঁড়ি দিয়ে তৈরি করা হয় সাদা বোঁদে। সারা বছর প্রায় দু টন সাদা বোঁদে তৈরি করা হয় কামারপুকুরে।
বরবটি কলাইয়ের ডাস্ট আর আতপ চালের ডাস্ট, এই দুটোকে মিশ্রিত করে কামারপুকুরের সাদা বোঁদে প্রসিদ্ধ নামে বিক্রি হচ্ছে এবং চাহিদা ভালোই আছে, মানুষের কাছে খুব অতি জনপ্রিয় হয়ে আছে।
সাদা বোঁদে বিশ্বের দরবারে খ্যাতি ছড়িয়েছে। এটা কামারপুকুর মানুষের কাছে একটা গর্বের বিষয়। হুগলির কামারপুকুর থেকে তুহিন পাত্র, NKTV Bangla.